সমাজে বহু প্রচলিত যেটা শব্দটা হচ্ছে সেটা হচ্ছে K G N. এর ফুল ফর্ম হচ্ছে খাজা গরীব নওয়াজ। খাজা গরীব নওয়াজ শব্দের অর্থ কি, খাজা গরীব নওয়াজ কাকে বলে, এটা অধিকাংশ মানুষই জানে না। খাজা গরীব নওয়াজ শব্দের অর্থ হচ্ছে খাজা গরিবের অন্নদাতা, খাজা গরিবের রুজিদাতা, খাজা গরিবের দারিদ্রতা দূরকারী। এখন খাজা গরিবের দারিদ্রতা দূরকারী, খাজা গরিবের অন্নদাতা না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদ সূরা নম্বর এগারো আয়াত নম্বর ছয়ের মধ্যে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহু রিজকুহা। জমিনের মধ্যে এমন কোনো বিচরণশীল জীব নাই যার রুজির দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে গ্রহণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জমিনে এমন কোনো প্রাণী নেই যার রুজির দায়িত্ব আমি গ্রহণ করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এটি বলতে চাইলেন যে এমন কিছু প্রাণীও রয়েছে যেগুলো মানুষের চোখে ধরা পড়ে না, যেগুলো মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখতে পাওয়া যায় না। এখন সেই সেই পোকাটাও, সেই প্রাণীটাও যদি ক্ষুধার জ্বালায় চিৎকার মারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার তার অভাব পূরণ করে থাকে আমি, তার রুজি দান করে থাকে আমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতির সূরা নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর পনেরোর মধ্যে বলছেন যে তোমরা পৃথিবীর সকলেই হচ্ছে আমার আমার মুখাপেক্ষী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছি অভাবমুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অভাবমুক্ত। তাই আমাদের